This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সেই ঘটনার পর আজও এতদিন পরেও শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তিনি গা ঢাকা দিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাকে যিনি গা ঢাকা দিতে সাহায্য করেছিলেন সেই Shibu Hazra, তার কাছে পৌঁছে গিয়েছিল TV9 বাংলার ক্যামেরা। তাকে বলা যেতে পারে যে সন্দেশখালীর নাম্বার 2। কি বক্তব্য তার শোনাবো আপনাদের।
আপনি মনে করেন শেখ শাহজাহান দুর্নীতির সঙ্গে যুক্ত?
দেখুন, উনি আমাদের বিধানসভার কনভেনার। আমরা সত্যি কথা বলতে কি আমরা একসাথেই চলতাম, আমি এমএলএ, উনি আমাদের যেহেতু বিধানসভার লিডার, অভিভাবক, তিনি যে নির্দেশগুলো করতেন কাজের জন্য আমাদের যা যা বিষয় আমরা সেগুলো অক্ষরে পালন করতাম। কার কি অবস্থায় আছে না আছে, কিভাবে ED তার তদন্ত করছে সেটা তো আমার জানা নেই। এবং আমার মনে হয় না রেশন দুর্নীতির ব্যাপার যেটা বলছে, কিন্তু রেশনের সাথে কিভাবে যুক্ত আমি ঠিক মাথায় আসছে না।
শেখ শাহজাহানের বিপুল সম্পত্তির কথা বলা হচ্ছে।
দেখুন, কার কি সম্পত্তি আছে আমি কি করে জানবো বলুন তো? আমি কি করে বলবো? কেউ কোনো সম্পত্তি যদি ধরুন আপনি কোনো কিছু কিনলেন, আমাকে কি বলে কিনবেন? কার কি আছে দেখুন, কতটা সত্য মিথ্যা আজকের আমি বলছি, বিভিন্ন ক্ষেত্রে যেটা দেখানো সবটা কিন্তু শাহজাহান ভাইয়ের নয়। আপনারা অফিসিয়ালভাবে রেকর্ড নিলে যে সব বিষয়টা যে তার, এটা আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
বিরোধীরা অভিযোগ করছে যে শেখ শাহজাহান যে এতদিন ধরে বেপাত্তা, Shibu Hazra তিনি তাকে মদত করেছেন গা ঢাকা দেওয়ার ক্ষেত্রে।
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে কিছুটা উস্কিয়ে দেওয়া, এটা হচ্ছে ওদের কাজ। কারণ আমি গা ঢাকা দেওয়ার কে, আমি যে তাকে গা ঢাকা দিতে বলবো কারণ কি? তিনি যথেষ্ট বুদ্ধিমান লিডার, কিভাবে তার আইনি ব্যবস্থা, কিভাবে তার তিনি যে সঠিক কিনা তার প্রমাণ ধরার জন্য তিনি তার আইনি ব্যাপার।
এই 20 দিন আপনি কেন অন্তরালে ছিলেন?
দেখুন, আমি তো বরাবরই, আপনারা যদি চ্যানেল এসে থাকেন কখনো, আমি কিন্তু টিভি মিডিয়ার সামনে আসি না।
Shibu Hazra.
আপনারা শুনলেন এক্সক্লুসিভ Shibu Hazra, তিনি কিন্তু বলছেন তাকে মানে শাহজাহান, শেখ শাহজাহানকে গা ঢাকা দিতে বা অন্যত্র পাঠাতে তিনি সাহায্য করেছেন বলে অভিযোগ, কিন্তু তিনি তার বক্তব্য কিন্তু স্পষ্টতই আমার সহকর্মীর সামনে বললেন। ফলে এই মুহূর্তে যে প্রশ্নের উত্তর আমরা অ্যাবসলিউটলি খোঁজার চেষ্টা করছি যে কোথায় তাহলে শেখ শাহজাহান, সে সময় উত্তর আছে।
আসলে শুভজিৎ দেখো, নেতা মন্ত্রীরা তারা একের পর এক ক্লু দিয়ে যাচ্ছেন এবং 5ই জানুয়ারি যখন এই সন্দেশখালীর ঘটনা ঘটে তার ঠিক পরের দিন পঞ্চায়েত প্রধান তিনিও বলেছেন যে এলাকার মধ্যেই রয়েছে শেখ শাহজাহান।
একদমই তাই,
কিন্তু বারবার করে আমরা দেখছি যে রাজভবন কড়া বিবৃতি দিচ্ছে, রাজ্য পুলিশের ডিজি নির্দেশ দিচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক রিপোর্ট চাইছে, কিন্তু তারপরেও 20 দিন পার হয়ে গেছে, শেখ শাহজাহান তাকে এখনো পর্যন্ত ধরতে পারা যায়নি।
উত্তর মিলছে না।
সিট গঠন করা হয়েছে, ED কি করবে এবার?
ঠিক
চাপ সর্বত্র। অন্যদিকে একটু আগে আমরা দেখালাম সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও রাস্তায় নেমে পড়েছে। ED কি করবে? অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র,
দেখো, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দাদের সূত্রে জানতে পারছি যে ED কিন্তু এবার সাঁড়াশি চাপ দিতে চলেছে শেখ শাহজাহানকে। তার কারণ 5ই জানুয়ারি ঘটনার পর 19 দিন পর তার বাড়িতে তল্লাশি এবং তল্লাশি শেষে তাকে হাজিরার নোটিশ দিয়ে আসা হয়েছে এবং 26 দিন পর অর্থাৎ 31শে জানুয়ারি তাকে বেলা 11টায় ED র যে দপ্তর রয়েছে সিজিও কমপ্লেক্স, সেখানে হাজিরা দিতে হবে।
না অরিত্র, আমার খুব স্পেসিফিক প্রশ্ন, 29 তারিখ 29শে জানুয়ারি হাজিরা দিতে হবে, একটা নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে, যদি না যায় শেখ শাহজাহান তাহলে তারপর কি করবে?
যদি দেখো, যে দিন রয়েছে সেদিন যদি শাহজাহান না যায় তাহলে সেক্ষেত্রে ED র তরফ থেকে আরও দুবার তাকে তলব করা হবে, অর্থাৎ তাকে বেশ কিছুটা সময় দেওয়া হবে এবং সম্পূর্ণ বিষয়টি আইনসম্মতভাবেই করা হবে। এবং সেক্ষেত্রেও যদি ED র ডাকে বা ED র তলবে শেখ শাহজাহান হাজিরা না দেয় তাহলে পরবর্তী ক্ষেত্রে ED র তরফ থেকে যা যা আইনি পদক্ষেপ রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যা যা আইনি।
কেন অরিত্র, কেন এরকমটা ভাবা হচ্ছে কেন? আদালতও বারবার প্রশ্ন তুলেছে যে এখনো কেন শেখ শাহজাহানকে ধরতে পারা যাচ্ছে না, এবং আজকে আমরা রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন নেতারা বলছেন যে শেখ শাহজাহান সম্পর্কে একের পর এক মন্তব্য, তারপরেও কেন তাকে সময় দেওয়া, কি কারণে?
দেখো, খুবই তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের কারামন্ত্রী তিনি বলছেন চিকিৎসার জন্য বাইরে রয়েছেন। সন্দেশখালী এলাকার বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন তারা কেউ কেউ দাবি করছেন শাহজাহান নাকি সন্দেশখালী এলাকাতেই রয়েছে, আবার কেউ বা বলছেন তারা জানেন না। দেখো, সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু আখেরে আঙুল উঠছে পুলিশের দিকেই, পুলিশের ইন্টেলিজেন্সের দিকেই আঙুল উঠছে। তার কারণ রাজভবন বলো, রাজ্য পুলিশের ডিজি তিনি অর্ডার দিচ্ছেন, কোর্টের তরফ থেকে সিট গঠন করা হচ্ছে, বাইরের একটি জেলা থেকে একজন আইপিএস পদমর্যাদা আধিকারিককে সিটের প্রধান করা হচ্ছে, কিন্তু তারপরেও শেখ শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ।
মানে রাজ্যের নেতা মন্ত্রীরা সকলেই শেখ শাহজাহান সম্পর্কে অনেক কিছু জানেন, শুধুমাত্র পুলিশ জানে না।
তাহলে সেক্ষেত্রে